আমার চাকরি প্রার্থী ভাই বোন, আমরা আসিয়ানভুক্ত যে দেশগুলো রয়েছে সেগুলো দেখবো, কারণ এখান থেকেও কিন্তু অনেক প্রশ্ন আসে। যেহেতু সম্প্রতি Bcs পরীক্ষা সহ অন্যান্য পরীক্ষাগুলো হবে, কাজেই এই জিনিসগুলো মনে রাখার জন্য আমরা একটা টেকনিক দেখবো। এই টেকনিকে শুধুমাত্র এক টেকনিকে আমরা আসিয়ানভুক্ত যে দেশগুলো সেগুলো মনে রাখতে পারবো। দেখেন, এমটিভিতে ফিল্ম দেখলে Bcs হবে না, জাস্ট এটা আমরা মনে রাখবো যে এমটিভিতে ফিল্ম দেখলে Bcs হবে না। এমটিভি একটা চ্যানেল রয়েছে, সেই এমটিভিতে ফিল্ম দেখলে কি হবে না, Bcs হবে না। তাহলে এম তে হচ্ছে মালয়েশিয়া, দেখেন এম তে হচ্ছে মালয়েশিয়া, টিতে থাইল্যান্ড আর ভিতে ভিয়েতনাম। তাহলে Malaysia, Thailand, Vietnam, MTV. ফিল্মতে হচ্ছে Philippine, FILM, Indonesia I, L তে লাওস, তারপর হচ্ছে এম তে হচ্ছে মায়ানমার। ওকে, আর Bcs এর তবে বিতে হচ্ছে ব্রুনাই, সিতে হচ্ছে কম্বোডিয়া, এস তে সিঙ্গাপুর। দেখেন খুব ইজি ইজি একটা টেকনিক যে এমটিভিতে ফিল্ম দেখলে Bcs হবে না। আমরা জাস্ট এটা মনে রাখবো, মনে রাখলে আমরা আসিয়ানভুক্ত যে দেশগুলো সেগুলো কিন্তু পেয়ে যাবো একবারে। তাহলে আবারও দেখতেছি এমটিভিতে ফিল্ম দেখলে Bcs হবে না, এম তে হচ্ছে মালয়েশিয়া, টিতে হচ্ছে থাইল্যান্ড, ভিতে হচ্ছে ভিয়েতনাম, এফ তে হচ্ছে ফিলিপাইন, তারপর আইতে হচ্ছে ইন্দোনেশিয়া, এল তে হচ্ছে লাওস, এম তে হচ্ছে মায়ানমার, আর বিতে হচ্ছে ব্রুনাই, সিতে কম্বোডিয়া, এস তে হচ্ছে সিঙ্গাপুর। খুবই ইজি টেকনিক, এগুলো মনে রাখবেন। 1 মার্কস, 1 মার্কস কমন, 1 মার্কস আপনাদের কমন, মানে নিশ্চিত 1 মার্কস আপনার কমন পাবেন বিভিন্ন চাকরি পরীক্ষায়। কাজে আমি মনে করি যে 1 মার্কস যারা পেতে চান তারা হচ্ছে যে এই জিনিসটা অবশ্যই বিভিন্ন পরীক্ষায় আসে, বিভিন্ন চাকরি পরীক্ষায় আসে, কাজে 1 মার্কসের জন্য এই জিনিসটা অবশ্যই আপনারা দেখবেন।